আসছি আবহাওয়ার খবরে। রাজ্য জুড়ে শীতের আমেজ, বইছে উত্তুরে হাওয়াও, ক্রমশ নামছে তাপমাত্রার পারদ। রাজ্যে ইতিমধ্যেই ঢুকে পড়েছে শীতের প্রথম স্পেল। বইছে উত্তরে হাওয়া, ক্রমশ নামতে শুরু করেছে তাপমাত্রার পারদও। পশ্চিমের জেলায় বেশি পারদ পতন। ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আবহাওয়া দপ্তর সূত্রে কি জানা যাচ্ছে?
দেখো, ইতিমধ্যে শহর Kolkata র তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে গিয়েছে এবং চলতি সপ্তাহেও এই একই রকম আবহাওয়া থাকবে এমনটাই হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। আগামী কয়েকদিন তাপমাত্রার খুব একটা হেরফের হওয়ার সম্ভাবনা নেই। আগামী চার পাঁচ দিন আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকছে Kolkata র তাপমাত্রা এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মূলত পুরুলিয়া এবং বীরভূমে ইতিমধ্যেই বারো তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা রয়েছে। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলায় এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে কুয়াশার সম্ভাবনা একটু বেশি থাকছে। আহ হালকা থেকে মাঝারি কুয়াশা হতে পারে, আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় সকালের দিকে কুয়াশার চাদর থাকবে। ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত নেই এবং বেলা বাড়লে পরিষ্কার আকাশের সম্ভাবনা। তার পাশাপাশি ইতিমধ্যে একটা বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের পার্শ্ববর্তী রাজ্যগুলোতে এবং উত্তরে হাওয়ারও একটা দাপট রয়েছে। সব মিলিয়ে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা এবং রাজ্য জুড়েই শীতের আমেজ কার্যত শুরু হয়ে গেল বলা যায়।
ধন্যবাদ মৌমিতা।